আমি আজ থেকে কোনো দলই করবো না আইএসএফ ছাড়া। আমি আইএসএফ আজ থেকে যুক্ত হবো এবং আমি আইএসএফে জয়েন হবো। বড় ভাইজান, ছোট ভাইজান, আমাকে একটু সাবধান, আমাকে তুলে নিন। আমি আইএসএফ করতে চাই, আমি আর কোনো পার্টি করতে চাই না। এনে মৃত্যু হলে আমি মেনে নিতে রাজি, আমি আইএসএফ করতে চাই। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আমি আইএসএফ করতে চাই।
আইএসএফ এর নিয়ে কথা কম বলুক, কারণ আইএসএফ দলটা যারা করেছে তাদের ক্ষমতা ছিল, তারা কারোর দলে গিয়ে নাম লেখেনি, নিজেরা দল তৈরি করেছে। নওশাদ সিদ্দিকী বীর পালোয়ান, বাবার বেটা, হ্যাঁ ধন্যবাদ জানাই তাকে, আব্বাস সিদ্দিকীকে ধন্যবাদ জানাই, তারা নিজেরা দল করেছে, তোর মতো উদ্বাস্তুকে পরের দলে গিয়ে নাম লেখায়নি। ফলে তাদের নিয়ে বলার আগে আগে নিজে ভাব। তোর যদি ক্ষমতা থাকে, শওকত মোল্লা তোর অনেক জনপ্রিয়তা, তোর অনেক ক্ষমতা, আমি দেখবো তুই নিজে একটা দল বানা, নিজের দল বানিয়ে এরকম একটা এমএলএ হয়ে দেখা, একটা মিটিং করে দেখা, নিজে দল বানিয়ে, ক্ষমতা নেই।
আমার যদি এই ওসিলায় যদি আমার মৃত্যু হয়, আমার যদি মার্ডার করে দেয়, আমার যদি মেরে দেয়, আমার একটা রিকোয়েস্ট থাকবে, হয় বড় ভাইজান নইলে ছোট ভাইজান যেন আমার জানাজার নামাজটা পড়ে, এটাই আমার দাবি।
এই দুটো দল গোটা দেশের মানুষের ঘুম কেড়ে নিয়েছে, এই দুটো দল মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, এই দুটো দল গরিব মানুষের শেষ করে দিয়েছে, শিক্ষিত ছেলেমেয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে। তাই আমরা এই ফাসিস্টবাদ তৃণমূল এবং বিজেপির পরিবর্তে বাংলায় যতগুলো দল আছে ঐক্যবদ্ধভাবে এক হয়ে রুখে দাঁড়ান, দু হাজার ছাব্বিশের পরিবর্তন ঘটান।
এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না।
কারণ আমরা এ কারণে চাই, আমরা চাই হিংসামুক্ত সুষ্ঠু সমাজ, আমরা চাই অবাধ সুষ্ঠু নির্বাচন, আমরা চাই মানুষ গণতান্ত্রিকভাবে খেয়ে পরে বেঁচে থাকার। আর এরা হুমকি ধুমকি চমকে বোম বন্দুক গুলি নিয়ে কেন এই জিনিস হবে ভাই? এই জিনিস তো অতীতে দেখা যায়নি।
না দিলে জোর করে দেওয়াবো, দিতেই হবে প্রার্থী। এখানে আব্বাসকে দাঁড়াতেই হবে, এখানে পরিষ্কার কথা। আমি বড় বড় কথা বলে বাজার গরম করে আর পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা কিন্তু হবে না। হয় আব্বাস, নয় নওশাদ, নয় ওদের দুটাটা আরও কমরেড আছে, তাদেরকে দাঁড়াতেই হবে এখানে। আমরা না দাঁড়ালে কিন্তু আমরা গিয়ে ফুরফুরা শরীফ থেকে জোর করে এনে এখানে দাঁড় করাবো।
দেখে শওকত মোল্লা তো আমি কি বললাম, ও তো ভাড়াটিয়া উদ্বাস্তু, কারণ সিপিএমে পারেনি, সিপিএম থেকে উড়ে এসে জুড়ে বসেছে তৃণমূল, লুটে পেটে খাচ্ছে। এখন তৃণমূলের পুরনো নেতারা তারা ওর যা বলছে সেই জুতোটা আগেও সামলাক।
তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ, রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা তো একটা একই দল করি, সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির, প্রাণে মারার চেষ্টা করছে। ভাঁড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঁড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঁড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঁড় উপহার দিচ্ছি, মানে ভাঁড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে একমত কিনা? তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুড়িদান, আমার পরিবার মুড়িদান, আরাবুলদা মুড়িদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুড়িদান।
একদম ঠিক বলেছে, ঠিক বলেছে, একদম সঠিক কথা বলেছে। কারণ তার দলের গুন্ডা পোষাটাই তার কাজ। গত পঞ্চায়েত ইলেকশনে নন্দীগ্রাম থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গে যতগুলো হোমগার্ড গিয়েছে সব শওকত মোল্লাদের ট্রেনিং দেওয়া বন্দুক নিয়ে তারা গিয়েছে। কারণ নির্বাচন কমিশনের চোখে আঙুল দিয়ে তার টাকা দিয়ে কারচুপি করে বসিয়ে দিয়ে এটা কাজ করেছে। তাই তো ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম সহ মেদিনীপুর বহু জায়গায় পঞ্চায়েত ইলেকশনে ভোট হয়নি। ফলে এই গুন্ডামি আর চলবে না। আমরা চাই বাংলার পরও হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধ এগিয়ে আসুন। রাজনীতি হোক হিংসামুক্ত রাজনীতি, রাজনীতি হোক অবাধ সুষ্ঠু নির্বাচন, মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকারভাবে ভোট দেবে, যাকে ভালোবাসবে তার ভোট দেবে, সে ভোটে জিতে নেতা হবে। ফলে এটাই তো ক্ষমতা নেই শওকত মোল্লাদের। দেখো, শওকত মোল্লা তো অনেক কথা বলেছিল। শওকত মোল্লা বলছে এখানটায় যে নওশাদ সিদ্দিকীর এসে ক্ষমা চাইতে হবে। কেন না চার তারিখের পরিবর্তে ও বলেছে দু তারিখ। ওর এখানে এসে সবার সামনে কান ধরে উঠবস করতে হবে। আমি বলবো, এই চিটিংবাজ শওকত মোল্লা, তুইও তো বলেছিলিস আনিস খান একজন ছাত্র নেতা, তোর দিদি মমতা বলেছিল আমি ওকে চিনি, ও ভালো ছেলে, তো দিদি কোনো ব্যবস্থা করেনি না, তুই চিটিংবাজ। সেদিন বলেছিলিস আনিস খানের বাড়িতে পাইপ ভেঙে পড়ে গেছে, ওর বাড়ি কোনো পাইপ নেই। সব থেকে বড় ক্রিমিনাল চিটিংবাজ তুই, তোর কথা আর জবান দুরকম, তুই মোনাফেক বেইমান, কারণ তোর সঙ্গে সমাজের কোনো দাম নেই। এই কারণেই বলছি তুই মুসলমান জাতির কলঙ্কিত, মুসলমান জাতির বদনাম করছিস, মুসলমান সম্পর্কে তো কোনো ইমান আক্কাল বুঝিস না, যার তার বিরুদ্ধে যা তা কথা বলে যাস। কারণ আনিস খানের বাড়ি কোনো পাইপ নেই, সেই আনিস খান বিচার পেল না। আবু সিদ্দিক তার বাড়ি থেকে পুলিশ তুলে এনে পিটিয়ে মারলো, সে বিচার পেল না। শেখ জামিল উদ্দিন তাকে আর এস এস ছেলে পিটিয়ে মারলো, লজ্জা লাগলো না? তোদের তৃণমূলের বার অ্যাসোসিয়েশনের সাতাশটা উকিল সেই জামিল উদ্দিনের বিরুদ্ধে মামলা করছে। তোদের জেলা সভাপতি শুভাশিস মুখার্জি, শুভাশিস চক্রবর্তী তৃণমূলের জেলা সভাপতি, সেও আইনজীবী, সে সেই খুনিদের হয়ে লড়াই করছে। ফলে তোরা আবার বড় বড় কথা বলবি? এই তৃণমূল নেতাদের কথা শুনতে হবে যারা খুন করায়, যারা মানুষের জীবন কেড়ে নেয়, যারা মুসলমান জাতির ধ্বংস করছে, যারা মুসলমানের লুটে খাচ্ছে, তাদের কাছ থেকে শুনবো মুসলমানের ফতোয়া? ফলে ছি ছি ছি, লজ্জা লাগে। ফলে মুসলমান জাতির সে সমাজের প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, এই ভয়ঙ্করী তৃণমূলের এই গুন্ডা, এই স্বৈরাচারী, অর্থগতিক ক্ষমতা ছাড়া কিছু বোঝে না, যারা নারী মদ জুয়া সাট্টা অবৈধ কাজ নিয়ে গোটা মুসলমান জাতকে বদনাম করছে, তাদের থেকে সাবধান। যদি দেশকে বাঁচাতে হয়, সমাজকে বাঁচাতে হয়, এই আবেদন আপনাদের কাছে আমি রাখছি।
তবে হ্যাঁ, একটাই কষ্ট, ওরা যে পার্টি করে আমি সে পার্টি করি। আমার জীবনে আমি কোনোদিন কোনো ঝান্ডা ধরিনি।
একমাত্র টিএমসি ঝান্ডা ছাড়া। এগুলো রেকর্ড কেউ বলতে পারবে না আমি টিএমসি ছাড়া কোনো মিছিলে গেছি, কোনো মিটিংয়ে গেছি। তবে আমার একটাই দুঃখ, যদি ওরা আমাকে মারধর করেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া আদায় করছি। তবে আমাকে মারধর করেছে কেবলমাত্র এই ছাত্র ফ্রন্ট থেকে সম্মিলনে যাওয়ার জন্য। আমি এই জায়গায় গিয়েছিলাম, এই আমার হাতে কার্ড রয়েছে, ছাত্র ফ্রন্টে আমি গিয়েছিলাম, ওই সম্মিলনে গিয়েছিলাম, এই জন্য আমাকে মারধর করেছে। আজ থেকে আমি দুঃখের সহিত বলছি, বড় ভাইজান ছোট ভাইজান যদি আমার ভিডিও দেখে থাকেন আপনারা সহযোগিতা করুন। আমার মৃত্যু হলে আমি মানতে রাজি আছি। আমি আজ থেকে কোনো দলই করবো না আইএসএফ ছাড়া। আমি আইএসএফে আজ থেকে যুক্ত হব এবং আমি আইএসএফে জয়েন হবো। বড় ভাইজান ছোট ভাইজান আমাকে একটু সাবধান, আমাকে তুলে নিন। আমি আইএসএফ করতে চাই, আমি আর কোনো পার্টি করতে চাই না। এটা মৃত্যু হলে আমি মেনে নিতে রাজি, আমি আইএসএফ করতে চাই। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আমি আইএসএফ করতে চাই, এটাই আমার শেষ কথা। আমার দুটো মেয়ে, তিনটে মেয়ে, দুটো ছেলে, এবং আমার বিবি বাল বাচ্চা আছে, তিনটে মেয়ে দুটো ছেলে। যদি এই আইএসএফে আমি জয়েন করব এবং আইএসএফে আমি যোগদান করব, করার সত্ত্বেও যদি আমার এতে মৃত্যু হয়, আমি এটুকুই বারবার আবেদন করব, বড় ভাইজান নইলে মেয়ে ছোটো ভাইজান যেন আমার জানাজার নামাজটুকু পড়ায়। আল্লাহর কোরআন বলেছেন, অলিল আমরুম মিনকুম, হাক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকো, কাল কিয়ামতের দিন নাজাতের দরিয়া হয়ে দাঁড়াবে। আমার একটা বিশ্বাস আছে, চির বিশ্বাস আছে, আমার যদি এই ওসিলায় যদি আমার মৃত্যু হয়, আমার যদি মার্ডার করে দেয়, আমার যদি মেরে দেয়, আমার একটা রিকোয়েস্ট থাকবে, হয় বড় ভাইজান নইলে ছোট ভাইজান যেন আমার জানাজার নামাজটা পড়ে, এটাই আমার দাবি।